স্ত্রী, Wife, বিবি। আমি একজন পুরুষ হিসেবে আজকে একটু মেয়েদের পক্ষে কথা বলি। কথাটা হচ্ছে, একটা পুরুষের জন্য তিনটে মেয়ে মানুষ সবচাইতে আপন হয়ে থাকে। তারা হচ্ছে মা, বউ এবং মেয়ে। পুরুষের জন্য, ছেলেদের কথাটা আজকে না বলি। তো এনাদের মধ্যে তিনজনের যে দুইজন আছেন, মা এবং মেয়ে, এই দুইটা লোক যাদের সাথে হচ্ছে সম্পূর্ণ একটা পুরুষের সাথে রক্তের সম্পর্ক, অটোমেটিকলি এরা আত্মার সাথে কানেক্ট হয়ে যায়, ব্লাডের সাথে কানেক্ট হয়ে যায়। কিন্তু দ্বিতীয় যে আছেন ওয়াইফ, ইনি কিন্তু সম্পূর্ণরূপে একটা অপরিচিত, মানে অন্য জায়গা থেকে, যেটাকে বলা হয় উড়ে এসে জুড়ে বসার মতো একটা মানুষ হয়ে থাকে। কিন্তু আপনি একটা কথা চিন্তা করে দেখবেন, একটা ওয়াইফ বা একটা বউ তার স্বামীর জন্য যদি প্রকৃত বউ হয়ে থাকে, স্বামীর জন্য করে না বা করে নাই এমন কাহিনী বা এমন কিছু খুব কম পাবেন। সে অন্য ঘরের মেয়ে হয়েও তার স্বামীর কাছে এসে তার স্বামীর সংসার, স্বামীর সন্তান, স্বামীর সম্পূর্ণ সুখ দুঃখ, আদর আহ্লাদ সবকিছুতেই ইন্টারফেয়ার বললে ভুল হবে, এটা হচ্ছে আপনার দায়িত্ব পালন করে। আর প্রত্যেকটা মেয়ে চায় তার স্বামীর সন্তান নিয়ে সুখে থাকতে, ভালো থাকতে। আর এই ভালো থাকাটার যে মূল পন্থা, সেটা একটা পুরুষের জন্য আসলে একটা ওয়াইফ থেকে, একটা বউ থেকে আত্মতৃপ্তি পাওয়া, মানসিক শান্তি পাওয়ার সবচাইতে প্রধান জায়গা হচ্ছে সেই জায়গা। আর এনারা যেহেতু অন্য জায়গা থেকে আসে, এনাদেরকে অত্যাধিক পরিমাণ প্রায়োরিটি দেওয়া দরকার, অত্যাধিক পরিমাণ সম্মান, গুরুত্ব এবং ভালোবাসা দরকার। কারণ এরা সম্পূর্ণই আলাদা জায়গা থেকে এসে একটা পুরুষকে সম্পূর্ণরূপে গুছিয়ে রাখার চেষ্টা করে, গুছিয়ে রাখে। ধন্যবাদ। আপুরা, আপনাদের হাজবেন্ডকে ভিডিওটা দেখাবেন প্লিজ।
মনে করবো।